দালালে ভর্তি মানে দালাল ডাক্তার প্লাস দালাল বুঝাই এদের যে স্টাফ গুলো আছে তাদের এত রব ব্যবহার মানুষকে কুকুর বিড়াল ছাগলের মতো ব্যবহার করে হ্যাঁ আমার এই যে মেয়ে গুলো আছে কোনো বাথরুমের ব্যবস্থা নাই এদের টাকা দিয়েও পরিষেবা মিলছে না এই অভিযোগ তুলে মঙ্গলবার দুপুরে মুর্শিদাবাদের কান্দি থানার কাছে একটি বেসরকারি নার্সিং হোম বিক্ষোভ দেখালেন রোগীর পরিজনরা পরে সেখানে পুলিশ পৌঁছলে পরিস্থিতি স্বাভাবিক হয় রোগীর পরিজন মধুসূদন দত্ত বিনোদ দাস ইয়াদ আলী শেখ প্রমুখ জানান টাকা দিয়ে রোগী ভর্তি করার পরেও নার্সিংহোমের রোগীর পরিজনদের সঙ্গে নার্সিংহোম কর্তৃপক্ষ মোটেই ভালো ব্যবহার করেন না মহিলাদের শৌচাগারের অবস্থা খারাপ এ নিয়ে দিন সমস্যার কথা জানাতে গেলে নার্সিংহোম কর্তৃপক্ষ তাদের সঙ্গে ভালো আচরণ করেননি এরপরে সেখানে হাজার রোগীর পরিজনরা বিক্ষোভ দেখাতে শুরু করেন এ বিষয়ে নার্সিংহোম মালিক সুপ্রিয় সিনহা বলেন আমার কিছু বলার নেই সংবাদ মাধ্যমে আমি কিছু জানাতে পারবো না আমার কালকে এই দালালে ভর্তি মানে দালাল ডাক্তার প্লাস দালাল বুঝাই এদের যে স্টাফ গুলো আছে তাদের এত রব ব্যবহার মানুষকে কুকুর বিড়াল ছাগলের মতো ব্যবহার করে হ্যাঁ আমার এই যে মেয়ে গুলো আছে কোনো বাথরুমের ব্যবস্থা নাই এদের এত অত্যাচার হ্যাঁ আমার ভাই এসে খাবার দিতে সিস্টেমে না থাকলে বলবে চলে যাও মারতে বাকি রেখেছে অপমান তো দূরে থাক এদের বিরুদ্ধে সচ্চার হওয়া মানুষের প্রয়োজন আপনারা আরো মেলা লোক আছে জিজ্ঞেস করে দেখুন এদের কি অত্যাচার আমরা যে পয়সা দিয়ে মা বই সকলকে এখানে আমরা ভর্তি করছি আমরা সেবা যত্ন পাওয়ার জন্য তো পয়সা দিয়ে এখানে করছি তাতে পয়সা দিয়ে আমাদের কর্তার মতো আমাদেরকে ছাই ছাই করে তাড়ি দিবে আমাদেরকে এই করে দিবে তাহলে এটা কোন ধরনের জিনিসটা এটা টাকা দিয়ে সব জিনিসটা করি আমরা টাকা দিয়ে যদি আমরা এই কাজ করব তাহলে ওনাদের কথা শুনতে হবে হ্যাঁ হয় না না আমরা চাইছি কবিতা নার্সিং যত আমাদের সুশান্ততে যত আমাদের ব্যবহারটা ভালোভাবে দেখায় তাই না আমরা সেবা সন্ত্রা করব এইটাই চাইছি আমরা মানুষ বাড়িতে যত মা পুরুষ সকলে আছে। আসে মা আমাদেরও বিটি আছে। আমাদেরও মা আছে তারা যারা সেবা যত্র পায় সেই ব্যবস্থা করুক আমরা চাই এটাই আপনার এই এই নার্সিংহোমে কোনো জায়গাতে মেয়ে ছেলে আসছে তাদের কোনো জলের ব্যবস্থা নাই অতচো বাথরুমের ব্যবস্থা নাই অতচো ধরেন এই জি মনে করেন কল নাই এ কি অবস্থায় মেয়েগুলা কোথায় থাকিব জায়গা নাই বসার জায়গা নাই এ ঘর কেমন করে নাচিমপুর নাচিমপুর পরিষদে নাকি কি করব নাচিমুরা টাকা নেই জায়গা নাই উপরে আছে বাথরুম করতে বাথরুম পয়সা নেই বাথরুম করতে এ বাথরুমে কি কয় বাথরুমে কত বাথরুম করে না বাথরুম করতে পুরো পয়সা পয়সা এইখানে দাও রুগী দেখতে পয়সা এই নাচটা বলছে একটা দাও পয়সা ওই তো টাকা কাজেও পয়সা সমস্ত দিকে জানালে ভর্তি মানে আমাদের টাকা দিয়েও মানে অন্যায় মানে অত্যাচার সহ্য করছে মানে একটু নাচ নিবন করতে বকুন এই যে আমাদের ঢুকতে দিচ্ছে না এই তিন চার ঘন্টা দিয়ে কতক্ষণ ওয়েট করবো আমার পেশেন্টটা উপরে কি আছে সিজারে পেশেন্ট উপরে কি করছে কি না আছে বিচ্ছন্দ সেটা বুঝতে পারছে না একটা মানুষকে পাঠাবো যে দেখে আসবে কেমন কি আছে সেটাও দিচ্ছে না কর্তৃপক্ষ আমাকে তুকিনটা মানে কে কি আমার এটা